উন্নত জীবনের স্বপ্নে বুক ভরে যাত্রা করেছিলেন তারা। কারো ঘরের চাল বিক্রি, কারো জমি বন্ধক, আবার কেউ ধার করে সবকিছু ঢেলে দিয়েছিলেন একটাই আশায়, আমেরিকা গিয়ে ভাগ্য বদলাবো। কিন্তু সেই স্বপ্ন আজ দুঃস্বপ্নে পরিণত। যুক্তরাষ্ট্রে অবৈধভাবে থাকা ৫০ জন ভারতীয় তরুণকে গত রোববার ভোরে দেশে ফেরত পাঠানো হয়েছে। ফেরার সময় তাদের হাতে ছিল হাতকড়া, পায়ে ভারী লোহার বেড়ি, যেন স্বপ্ন নয়, শাস্তি নিয়ে ফিরেছেন তারা। ফেরত আসা তরুণদের বয়স ২৫ থেকে ৪০ বছরের মধ্যে। তাদের চোখে এখন কেবল হতাশা, মুখে অনুতাপ। অনেকেই বলছেন, এজেন্টদের মিষ্টি কথায় ভরসা করে তারা ফেঁসে গেছেন। যুক্তরাষ্ট্রে অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপের জালে ধরা পড়ার পর এখন তারা ঋণের পাহাড়ে ডুবে আছেন। হরিয়ানার সরকারি তথ্য অনুযায়ী ফেরত পাঠানোদের মধ্যে ১৬ জন কার্নাল জেলার, ১৪ জন কাইথালের, ৫ জন কুরুক্ষেত্রের এবং একজন পানিপথের বাসিন্দা। এইসব তরুণী যুক্তরাষ্ট্রে প্রবেশ করেছিলেন কুখ্যাত ডানকি রুট দিয়ে, দক্ষিণ ও মধ্য আমেরিকার ভয়ঙ্কর মানব পাচার পথ। এই পথেই কেউ পৌঁছেছিলেন স্বপ্নের দেশে, কেউ পৌঁছেছিলেন জেলের অন্ধকারে। অনেকেই সেখানে বছরের পর বছর গোপনে কাজ করেছেন, আবার কেউ কয়েক মাসের মধ্যেই ধরা পড়ে কারাভোগ করেছেন। তারপর নির্বাসিতদের মতো ফিরতে হয়েছে নিজ ভূমিতে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পরিসংখ্যান বলছে, শুধু এই বছরই যুক্তরাষ্ট্র থেকে প্রায় ২৫০০ ভারতীয় নাগরিককে ৮টি সামরিক চার্টার ও বাণিজ্যিক ফ্লাইটে ফেরত পাঠানো হয়েছে। তাদের অধিকাংশই পাঞ্জাব, হরিয়ানা ও গুজরাটের বাসিন্দা। কাইথালের পুলিশ সুপার উপাসনা জানান, গত রোববার দুপুরে দিল্লি বিমানবন্দর থেকে ফেরত আসা ১৪ জনকে জেলায় আনা হয়। তাদের একজনের বিরুদ্ধে পুরনো আবগারি মামলায় পরোয়ানাও ছিল। অপরদিকে জিন্দ জেলার এসিপি কুলদীপ সিং নিশ্চিত করেছেন, তাদের জেলা থেকেও ৩ জন ফিরেছেন, যাদের পরিবারের হাতে তুলে দেওয়া হয়েছে। এসপি কুলদীপ সিং এক কড়া সতর্কবার্তা দিয়েছেন, ডানকি রুটে বিদেশ যাত্রা শুধু অপরাধ নয়, এটি জীবনের সঙ্গে বাজি ধরা। এ পথে প্রতারণা, নির্যাতন, এমনকি মৃত্যুও অস্বাভাবিক কিছু নয়। অনেক পরিবার সর্বস্ব হারায়, সন্তান হারায় ভবিষ্যৎ। যারা উজ্জ্বল ভবিষ্যতের স্বপ্নে দেশ ছেড়েছিলেন, আজ তাদের চোখে কেবল শূন্যতা। আমেরিকার আলো দেখা হয়নি, কিন্তু বাস্তবের আধারটা খুব ভালো করেই দেখা হয়ে গেছে তাদের। দর্শক, ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন পরবর্তী ভিডিওর জন্য।